আমি এক জানা যায় ছিলাম একবার বাপের জানা যা ছেলে পড়াইতে ছিল কিন্তু আল্লাহ আকবর বলতে পারতেছিল না কান্নারে কানতে ছেলে আলিম ছিল কানতে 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 বাপের জানা যা ছেলে পড়ানো বোঝেন না আল্লাহ আকবর বলতে পারতেছিল না কান্নায় ভাঙা পড়তেছিল একবার বড় কষ্ট করে চোরে আল্লাহ আকবর বলে উঠছে জানাজা শেষ আমার মন বলতে ছিল যেন বাবা মাফ হয়ে গেছে আমি সাথীদেরকে বলতে ছিলাম যে আমি জানি না আমার মন বলে এই বাবাকে আল্লাহ শাস্তি দিবে না ছেলে আলেম কলিজার টুকরা নিয়ে গেছে ঠিক না বাপ কি কলিজার টুকরা না মাথার তাজ না চোখের মনি না আজকে সমাজে নাম হইতে পারে কিন্তু একদিন তো বাপ এটাই ছিল ঠিক না যিনি তার বিরুদ্ধে যাওয়া উচিত ছিল কিন্তু ছেলে কান্না ধরা কাংসেল বটে কিন্তু কান্না ধরা শেষমেশ কি বলছে আল্লাহ মালিক তুই বড় এই যে বড়ত্বের শিকার উক্তি দিছে আমার মনে হয় শিকার উক্তিতেই বাপের মাফ হয়ে গেছে এই জন্য দুটা কাজ আমাদের করণীয় যেখানেই থাকি না কেন জীবনটাকে গোড়া গেলে পরিচয় পাবো পরিচিতি পাবো ইজ্জত পাবো সম্মান স্থান পাবো এখন আর টানার সময় নেই আমি আপনাদেরকে টাইনা একটা হাদিস দেখাইতাম বড় লম্বা হাদিস সেলুট মিলবে সেলুট জীবনটা গড়েন না দুনিয়ার পটুকল আর কি পটুকল। দুনিয়ার স্বাগত আর কতটুকু স্বাগত দুনিয়ার সংবর্ধনার কতটুকু সংবর্ধনা কোরান্ত বলে তথা নজালু আলাই হিমুল মেলা ইকা ফেরেশতা আপনাকে গার্ড অফ ওর্নার দিয়া নিতে আসবে ফেরেশতা আকাশ থেকে আসবে গার্ড অফ ওর্নার দিয়া নেওয়ার জন্য তথা নজ্সালু আলাই হিমুল মেলা ইকা আয়সা আশ্বস্ত করবে আল্লাহ তাখাফু। তোমার ভয় নাই ও লা তাহজানু তোমার কোনো চিন্তা নাই আমরা কে চিনো নাহনু আউলিয়াউকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা জানি দুনিয়া লারা কবরে রাইখেই চyla আসবে আর খবর নিবে না আছে এখানে লোক আছে বাপকে কবর দেওয়ার পরে আজ পর্যন্ত সুজুক হয় না একবার বাপের কবরের পাশে দাঁড়া এ দুনিয়া কবর দিয়ে চyla আসবে সঙ্গ দিবে না নাহনু আউলিয়া উকম আমরা সঙ্গ দিব কত দূর দিবে জান্নাতের গেট পর্যন্ত দিব রাতের ওই পারে যাবে ওয়াসি কল্লাদিন আত্মাকাও রব্বাহ লাল গালিচার সংবর্ধনা চলবে এই দুনিয়ার ফ্যাক্টরি গালিচা হম আল্লাহর কুদরতি গালিচা আল্লাহ কুদরত দিয়ে বানাইসে বলছে রাতের ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে সালাম তিবতুমফাদ কলু আখালি রে চলো গেটেরটা তো বাদই দিলাম জান্নাতের গেট খুলবে তো আমাদের নবীজি বলছেন ইয়াস্তাক বেলুনী উন্মতি রব্বী আমাদের রব আমাকে এবং আমার উন্মতকে জান্নাতের গেটে স্বাগত জানান খালি শুভানাম না কেমন হবে ওই দৃশ্য আল্লাহ স্বাগত জানাবে